আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দিবানিশি কেঁদে কেঁদে হইলাম গো পাগল পারা, দিবানিশি কেঁদে কেঁদে হইলাম গো পাগল পারা। হায়রে কেউ জানে না কাঁদি কেন আমি যে প্রেমের মরা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার প্রাণের দয়াল নবীজি দাও না গো কেন দেখা, আমার প্রাণের দয়াল নবীজি দাও না গো কেন দেখা। আগো তোমায় ছাড়া আর কত কাল থাকব যে আমি একা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। শুনে রে আকাশ, শুনে রে বাতাস, হারাইলাম নূর নবীকে।
শুনে রে আকাশ, শুনে রে বাতাস, হারাইলাম মোর নবীকে। আইরে জীবন থাকতে, জীবন থাকতে দেখাইও আল্লাহ নূর নবীকে স্বপনে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। ওগো বন্ধু শুনো সবে, খাটিয়ায় তোমায় তুলিবে। হায়রে ওগো বন্ধু শোনো সবে, খাটিয়ায় তোমায় তুলিবে। হায়রে আতর গোলাপ মাখাইয়া, আতর গোলাপ মাখাইয়া, জানা জানিবে পড়াইয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি পাগল আমি পাগল, পাগল সারা দুনিয়া। তুমি পাগল আমি পাগল, পাগল সারা দুনিয়া। আরে দুনিয়ার মাঝে আল্লাহর পাগল, ভবের মাঝে নবীর পাগল, আছে বাইরে কয়জনা। লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কেউ বায়াছে টাকার পাগল, কেউ বা নারীর মোহে পাগল, কেউ বায়াছে টাকার পাগল, কেউ বা নারী মোহে পাগল। হায়রে কবরেতে শান্তি চাইলে, কবরেতে শান্তি চাইলে ও নবীর পাগল আল্লাহর। লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কেউ বায়াছে আল্লাহর পাগল, বুকে নিয়ে তুষের নল, কেউ বায়াছে আল্লাহর পাগল, বুকে নিয়ে তুষের নল। আরে তসবিহ জপে কাল্লার, তসবিহ জপে কাল্লার, দমে দমে পড়ো ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দম গরেতে দমের মোলা করে শুধু আল্লাহ আল্লাহ, দম গরেতে দমের মোলা করে শুধু আল্লাহ আল্লাহ। হায়রে যে মানুষের আছে মন, যে মানুষের আছে মন, দমে দমে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সৈলতে পার দেও কোরআন, যেতায় লোক সাই বিরাজমান। সৈলতি পার দেও কোরআন, যেতায় লোক চাই বিরাজমান। হায়রে সাক্ষাৎ পাইলে কইবে কোথা, তালাশ করো মাবুদ মাওলা, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হিংসা নিন্দা থাকলে মনে হবে না সাধন ভজনা। হিংসা নিন্দা থাকলে মনে হবে না সাধন ভজনা। হায়রে সময় আপন খবর লরে বুঝ মনা, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। স্রষ্টার সৃষ্টি মখলুকাতে, তিনি স্বয়ং আপন জাতে। স্রষ্টার সৃষ্টি মখলুকাতে, তিনি স্বয়ং আপন জাতে। আরে কার তবে করবে নিন্দা, কার তবে করবে নিন্দা, কে তাকবে তোর মরণে? লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দমের হিসাব তাকলে পরে আসল মানুষ তাকে পোলে, দমের হিসাব তাকলে পরে আসল মানুষ তাকে বলে। আরে না খুলিলে দমের তালা, না খুলিলে দমের তালা, মানব জীবন যায় বিফলে। লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। দনের দনি গুণের গুণী আমার দয়াল নবীজি, দনের দনি গুণের গুণী আমার দয়াল নবীজি। হায়রে কোন দন চাই না গো নবী, কোন দন চাই না গো নবী, তাই তোমার চরণ দুলি। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। রহমতের ভান্ডার তুমি সর্বগুণের গুণী, রহমতের ভান্ডার তুমি সর্বগুণের গুণী। হায়রে আমার জানের জান গো তুমি, আমার জানের জান গো তুমি, পাপের যে তরিণী। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। সর্বযুগের নবী তুমি, তুমি তো নূরের খনি। সর্বযুগের নবী তুমি, তুমি তো নূরের খনি। হায়রে তোমার শানে প্রেম কইরাছেন, তোমার শানে প্রেম কইরাছেন মহান রব্বুল আলামিন। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। যাহার জন্য হইলি ভাইরে এত কিছুর পাগল, যাহার জন্য হইলে বাইরে এত কিছুর পাগল। হায়রে সব কিছু পড়িয়া থাকবে, সব কিছু পড়িয়া থাকবে, সঙ্গে যাবে তোরা মল। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু।